সেদিন ফেরেনি পার্বতী আর সকলের মতো গায়ে। সেদিন ফেরেনি পার্বতী মানবীর সম্ভ্রম নিয়ে। পথে করেছিল দেরি বই নিতে বন্ধুর বাড়ি। পথে নেমেছিল রাত, সংসার হিংস্র করাত। পার্বতী আনমনে ছিল, দেখেনি নেকড়ের ছায়া। পাশে পাশে পা টিপে হাঁটছিল পার্বতী, বড় বেশি আনমনে ছিল। নেকড়ের দাঁতে নখে ছেঁড়া পার্বতীর লাশ পাওয়া গেল। ধান কাটা মাঠের আলেতে অষ্টাদশী মেয়েটি পড়েছিল। বাড়ি ফেরা হলো না পার্বতীর। লাশ তার তদন্তহীন মর্গে পৌঁছালো। শুধু স্থানীয় জননেতার পরামর্শ মতো কয়েকটি যুবক কিছুদিন গা ঢাকা দিল। পরিতৃপ্ত নেকড়ের পদচিহ্ন শুকে শুকে ভোরের নরম আলো যত দূর পারা যায় গিয়ে রাগে গনগনে রোদ হয়ে গেল।